বিভিন্ন সরকারি বিদ্যালয়গুলিতে সম্প্রতি মিড ডে মিলের নতুন নিয়ম তৈরি হয়েছে, যেখানে দেখা যাচ্ছে প্রত্যেক ছাত্রকে মিড ডে মিলের খাবার খাওয়ানোর পর ফল দেওয়া হচ্ছে। আজ আমাদের প্রতিনিধি পৌঁছেছিলেন রায়গঞ্জের করোনেশন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। সেখানেও একই ছবি দেখা যায়। ছাত্রছাত্রীদের মিড ডে মিলের খাবার খাওয়ানোর পর তাদের হাতে কোনোদিন আপেল, কোনোদিন মৌসুমি, কোনোদিন কমলালেবু দেওয়া হচ্ছে, যাতে করে ছাত্রছাত্রীরা খুবই খুশি। উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক কালীচরণ সাহা বলেন, মার্চ মাসে অতিরিক্ত পোষণের জন্য ছাত্রছাত্রী কিছু আট টাকা করে বরাদ্দ হয়েছে। যেখানে সপ্তাহে একদিন করে ডিম দেওয়া হতো, সেখানে আরও দুদিন করে ডিম দেওয়া হচ্ছে। তার সাথে দেওয়া হচ্ছে ফল। এতে ছাত্রছাত্রীদের মধ্যে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে।
এই মাসের একদম গোড়া থেকে দেখা যাচ্ছে যে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের আহ, ছাত্রদের ক্লাস এইট পর্যন্ত তাদেরকে আহ, বিভিন্ন রকম ফুডিংয়ের সঙ্গে কমলা লেবু, আহ, মৌসাম্বি এগুলো দেওয়া হচ্ছে, কি কারণ?
এটা মার্চ মাস অতিরিক্ত পোষণ হিসাবে আর কি, এক্সট্রা অ্যাডিশনাল নিউট্রিশন বা পিএম পোষণের যেটা, সেটা অতিরিক্ত আট টাকা করে বরাদ্দ করেছে আমাদের মিড ডে মিল দপ্তর। সেখানে আমরা মাস সপ্তাহে একদিন করে ডিম দিতাম, এখানে সপ্তাহে আরও দুদিন ডিম অথবা মরশুমি ফল যেটা, সেটা আমরা দেওয়া দিচ্ছি, ওইটা ওই অতিরিক্ত যে বরাদ্দ সেই বরাদ্দ থেকে। এবং এতে ছেলেদের মধ্যে খুব উৎসাহ উদ্দীপনা এবং তারা উপস্থিতিও প্রচুর পরিমাণে এখন হচ্ছে আমাদের। এটা খুব মহৎ উদ্যোগ যেটা, এই মহৎ উদ্যোগের ফল ছাত্ররা যেমন নিচ্ছে, আর তাদের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ছাত্র সংখ্যা মানে উপস্থিতিটাও বাড়ছে, আগ্রহটা বাড়ছে। অতিরিক্ত পুষ্টির দরকার ছাত্রদের, সেদিক ভাবনা চিন্তা করেই সরকার এই ব্যবস্থাটা করেছে। আমরা কোনোদিন কমলা লেবু দিচ্ছি, কোনোদিন মুসম্বি দিচ্ছি, আর ডিম সপ্তাহে একদিন দেওয়ার কথা, সেই জায়গায় আমরা সপ্তাহে তিন দিন দিচ্ছি। এবং আমরা কয়েকদিন আগে চিকেনও দিয়েছি ছাত্রদের। মানে আমরা ওদের পুষ্টি যাতে কোনো রকম ঘাটতি না হয়, আমরা ওদের শারীরিক এবং মানসিক বিকাশে সরকারের যে উদ্যোগ, এই উদ্যোগটাকে যথাযথভাবে আমরা পালন করছি। সরকারের যে নির্ধারিত ওদের জন্য যে ব্যয়, সেটা তাদের জন্যই আমরা ব্যয় আমরা করছি, যাতে করে তারাও অতিরিক্ত পুষ্টি পেয়ে আরও একটু মনোনিবেশ করতে পারে, শারীরিক এবং মানসিক বিকাশ তাদের সুষ্ঠুভাবে ঘটে। সেদিকে সরকারের সদিচ্ছাটাকে আমরা আমাদের মাধ্যমে বাস্তবায়িত করার চেষ্টা করি।
বলো বলো। তন্ময় দাস। বলছি তন্ময়, এই যে এই মাস থেকে আহ, তোমাদের মিড ডে মিল খাওয়ানোর পরে ফল খাওয়ানো হচ্ছে, কি জন্যে খাওয়ানো হচ্ছে জানো?
না, সেটা তো চাইনি।
কি খাইয়েছে এতদিন পর্যন্ত?
হ্যাঁ, কমলা লেবু খাওয়াইছে।
আজকে আবার মৌসাম্বি খাওয়াবে।
হ্যাঁ।
দুই দিন ধরে ডিম খাওয়াচ্ছে, চিকেন খাইয়েছে, তো কেমন লাগছে নিজেদের?
হ্যাঁ। ভালোই।
ভালো লাগছে নিজের?
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।